আমার প্রিয় কৃষক বন্ধু, আজকে আপনাদেরকে জানাবো যে এই দেখুন গাছ কিন্তু থোড় অবস্থায়, পেটে থোড়, এই দেখুন পেট মোটা হয়ে গেছে, এদের পেটে থোড়, পেটে বাচ্চা আছে। এই যে সময়ের যে পরিচর্যা, এই যে সময়ের যে পরিচর্যা, এই সময়ের পরিচর্যা আপনারা কি কি নেবেন এবং যাতে আপনার ফলন দ্বিগুণ হয় সেই বিষয়ে আজকে আমার এই ভিডিও। তো সমস্ত চাষি বন্ধুদের জানাবো যে আপনারা এই ভিডিওটি ভালো করে দেখুন। অবশ্যই আপনারা এই যে কাঁচ থোড় বা থোড় মুখী অবস্থায়, হ্যাঁ, কোন কোন কীটনাশক বলুন, গাছের খাবার বলুন বা ফাংগিসাইড ব্যবহার করবেন, যাতে আপনার এই যে ধান যে গাছটি বেরোচ্ছে, এই দেখুন একটি গাছ বেরোচ্ছে, এই গাছটি কিভাবে পুষ্টি হয়, দানাগুলো, গাছটা কিভাবে সতেজ থাকে, হ্যাঁ, সেই নিয়ে আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। দেখুন এখানে একটি গাছে ফাংগিসাইড অর্থাৎ যে ধসা বা যে ঝলসা টাইপ, একটি বর্ষাকাল তো ফাংগিসাইডে অ্যাটাক হয়েছে। এর মধ্যে এই ভিডিওটির মধ্যে পুরো আমি সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব যে কিভাবে আমরা এই জমিটিতে শোষক পোকাও কিন্তু আক্রমণ হয়ে গেছে, তাই আমাকে শোষকের ওষুধও কিন্তু ব্যবহার করতে পারে। এই দেখুন বাদামি যে শোষক পোকাগুলো, শোষক ওষুধও কিন্তু আমাকে ব্যবহার করতে হবে। তাই শোষক ওষুধ কী কী দেবো আজ এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো। দেখুন গাছে কিন্তু থোড় অবস্থায়, এই দেখুন গাছে থোড় হয়ে গেছে, দিনাকতকের মধ্যে বেরিয়ে যাবে। দেখুন গাছে ফুল থোড়। এই সময় যে ট্রিটমেন্টটা খুব গুরুত্বপূর্ণ। থোড় থেকে যে শীষ বেরাবে সেই মুহূর্তের যে খাদ্য খাবার গাছের, ধান গাছের আমরা কি দেব, কি দিলে আমাদের ফলন তুলনামূলকভাবে বাড়বে, হ্যাঁ, এই বিষয় নিয়ে আজকে আমরা জানব। তো প্রথমে যে আমরা এই যে গাছের যে এই সময় যে ট্রিটমেন্টটা আমরা তিনটি ভাগে ভাগ করব। এক, কীটনাশক স্প্রে প্রয়োগ করতে হবে, তারপর আমাদের ফাংগিসাইড একটি ব্যবহার করতে হবে, তৃতীয় আমাদের একটি গাছের খাবার দিতে হবে। তাহলে কি কি গেল? এক হলো কীটনাশক, দ্বিতীয়ত ফাংগিসাইড, তৃতীয়ত গাছের খাবার। এই সময় আমাদেরকে দিলেই আমাদের যে এই যে থোড়মুখী অবস্থায় বা যখন ধান শীষ একটা দুটো ঠিক বেরাচ্ছে, এই অবস্থায় এই সমস্ত খাদ্য খাবারগুলো দিলে একদম নিশ্চিত 100% আপনি রেজাল্ট অবশ্যই পাবেন। আপনাকে বেশি করতে হবে না, আপনি 5 কাঠা 10 কাঠা আমার এই পদ্ধতি হিসাবে করুন, দেখবেন অবশ্যই রেজাল্ট ভালো পাবেন।
নমস্কার, চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আমি খোকন, আমার বা আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল Agro Bondhu চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সমস্ত চাষি বন্ধুদেরকে ধন্যবাদ। যে সমস্ত চাষি বন্ধু আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন ভিডিও আমার দেখেছেন বা দেখছেন তাদেরকে অনুরোধ রইল আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী যে সমস্ত কৃষি রিলেটিভ আমি ভিডিও ছাড়বো আপনারা অবশ্যই পাবেন। তাহলে প্রথমে আমরা কীটনাশক বলতে দেখুন, এই যে সময়টা এসেছে থোড় অবস্থায় বা শীষ একটা দুটো বেরোচ্ছে, আমি দেখালাম আপনাদেরকে। এই সময় আমরা কিন্তু আগে অলরেডি দুবার কীটনাশক যেটা মাজরা পোকা বা পোকাটির আপনার দিয়ে দিয়েছি। এই সময় যে আমরা ট্রিটমেন্টটা করব সেটা কিন্তু সেই যে কীটনাশক সেটা কিন্তু আমরা মূলত যে চুষা পোকা বা আমাদের যে হপার পোকা বা মাজরা ঠিক নয়, হ্যাঁ, আর সেকিং পোকা, এই যে তিন রকম চার রকম পোকা কিন্তু একটাই পোকা, বিভিন্ন নাম দেয়া হয়েছে। চুষা পোকা, জাব পোকা, শোষক পোকা, হ্যাঁ, সেকিং পোকা, এই সমস্ত বহু চাষি বন্ধু বহু নামে এগুলোকে চেনে, কিন্তু একটাই পোকা। আবার এই যে পোকাগুলো মূলত আমরা আজকের ওষুধটি বলবো যে কীটনাশক। তো এই যে কীটনাশকটি আপনারা বাজারে সেরার যে ব্যাপারটা সেটা আমরা বলবো যে কোনটি বাজারে সেরা। প্রথমে আলোচনা করব, প্রথমে একটু কম টাকার মধ্যে যে কীটনাশকগুলি পাওয়া যায়, acephate 95% sg। আপনি টেকনিকটি লিখে রেখে দেবেন, এতে আপনার খুব ভালো হবে। এই দেখছেন acephate 95 sg, এই যে টেকনিকটি, এটি হচ্ছে ক্যানারি কোম্পানির। আপনি শুধু দোকানে গিয়ে টেকনিকটি মনে রাখলেই হবে। এটা হচ্ছে কম টাকার মধ্যে একটি চুষে খাওয়া যে সমস্ত পোকাগুলো হয় তার জন্য খুব দুর্দান্ত রেজাল্ট একটি হয়। আচ্ছা, এরপর একটু দামি, এই যে এই একটি অস্ত্র রয়েছে, এটি হচ্ছে করমণ্ডলের অস্ত্র। এটি হচ্ছে টেকনিক হচ্ছে pymetrozine 50% wg। এইটাও কিন্তু খুব দুর্দান্ত রেজাল্ট হয়, আপনারা ব্যবহার করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট।
এই একটা গেল। আচ্ছা, আরেকটা আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে পাইমেট্রোজেন টেকনিক আছে, পাইমেট্রোজেনের সঙ্গে ডাইনোফুরান, pymetrozine প্লাস ডাইনোফুরান, সেইটাতে কি আছে, পাইমেট্রোজেন আছে 45% আর ওর সাথে ডাইনোফুরান আছে 15% WG ফর্মে, অর্থাৎ সেটা হলো দানা আকারে সেই ইটি পাওয়া যায়। তো আপনারা এইরকম তিনটি শোষকের বা চুষা পোকা খাওয়া, হ্যাঁ, চুষে খাওয়া যে সমস্ত পোকা নিয়ন্ত্রণ করতে পারছেন না, এগুলির মধ্যে এটা একটু কম দাম, এইগুলি এবং ওর সাথে পাইমেট্রোজেনের যে ডাইনোফুরন যে টেকনিকটি বললাম ওটি ব্যবহার করুন। আপনারা, আমি বলছি 100% এই চুষা পোকার ক্ষেত্রে 100% রেজাল্ট পাবেন। যদি না কেউ রেজাল্ট পান আমাকে কমেন্ট করবেন, জানাবেন, আমি তারপর এর থেকেও আরও ভালো ওষুধ অবশ্যই বলে দেবো। এটাতে অবশ্যই আপনি রেজাল্ট ভালো পাবেন, ঠিক আছে। এটা গেল আমাদের কীটনাশক। এবার ঠিক কীটনাশক যদি এরপর হয়তো কোনো কোনো চাষি হয়তো বর্ষার সময় দুবার শেষ কীটনাশক স্প্রে করতে পারেনি মাজরার জন্য বা পোকাটির জন্য, তবে সে কিন্তু এই সময়টা, এই থোড়মুখী অবস্থায় বা একটা দুটো শীষ বেরাচ্ছে, এই সময় সে কিন্তু ব্যবহার করতে পারে। আর সেই যে দুটো টেকনিক ব্যবহার করবে সেটা হলো, হ্যাঁ, ইসি ফর্ম, যে বায়োপেন্থিন ইসি ফর্ম, বায়োপেন্থিন ইসি ফর্মের একটা টেকনিক আছে, আর একটা হলো পারমিথ্রিন 25% ইসি, এই টেকনিকটিও ব্যবহার করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট হবে। তাহলে এই গেল আপনার কীটনাশক। এরপর আমরা আসবো ফাংগিসাইড। দেখুন এই যে সময়, এই সময়টা কিন্তু খুব গুরুত্ব, তাই আমাদের এই কীটনাশকের পাশাপাশি ফাঙ্গিসাইডটাও কিন্তু আমাদেরকে ব্যবহার করতে পারে। কারণ দেখুন এই সময় গাছ তার গর্ভ অবস্থায় আছে, অর্থাৎ আমরা বুঝি যে একটা মহিলা যখন গর্ভবতী হয় তাকে ঠিকঠাকভাবে আমরা ট্রিটমেন্ট না করলে তার যেমন ভেতরে যে বাচ্চাটি আছে সেটা যেমন ঠিকঠাক পুষ্ট বা বলিষ্ঠ হয় না, সেই রকম ঠিক সেম আমরা এই ধান গাছের ক্ষেত্রেও, ধান গাছ কিন্তু এখন তার পেটে বাচ্চা রয়েছে এবং তাকে ঠিকঠাক পুষ্টি গঠনের জন্য আমাদের কিন্তু এই ফাংগিসাইড বা ভিটামিন এই সমস্ত এই সময়টা খুব উল্লেখযোগ্য, আমাদেরকে স্প্রে করতেই হবে, ঠিক আছে, এবং তার সাথে খাদ্য খাবার দিতেই হবে। তাই চাষি ভাইদেরকে বলবো এই যে সময়টা, এই যে ধান ঠিক থোড় থেকে একটা দুটো বেরোচ্ছে, এই সময়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনারা দয়া করে মাঠে মাঠে প্রতি সপ্তাহে যান, গিয়ে চেক আপ করে আসুন যে আপনার মাঠের কন্ডিশন কি। এই যে দেখুন, এই যে থোড় একটা দুটো বেরিয়ে আসছে, এই যে সময়টা, এই যে একটা দুটো থোড় বেরিয়ে আসছে দেখুন, এই যে সময়টা একটা দুটো থোড় পেট মোটা হয়ে গেছে, এই দেখুন, এই দেখুন পেট মোটা হয়ে গেছে, এর পেট মোটা হয়ে গেছে, পেটের ভিতরে ভিতরে থোড় হয়ে গেছে, বা দিনাখাতের মধ্যে বেরাবে। তাই এই সময়টা আপনারা একবারে মানে তাহলে এই সময় যে আমরা ফাংগিসাইড আমরা কি ব্যবহার করব, এই সময় ব্যবহার না করলে আমাদের গাছ সুন্দর হবে না, রোগগ্রস্ত গাছ থাকবে, আমরা ফলন ঠিকঠাক পাবো না। তাই চাষি বন্ধুদেরকে বলবো অবশ্যই এই সময় ফাংগিসাইড একটি স্প্রে করে রাখুন, কীটনাশক একটি স্প্রে করে রাখুন। কারণ গাছে দেখছি আমি শোষক পোকা লেগে গেছে, এই জমিটি এতে শোষক পোকা লেগে গেছে, অর্থাৎ চুষে খাওয়া পোকা লেগে গেছে, তার সঙ্গে ওটাও দিতে হবে, অর্থাৎ অ্যাসিভেট বা pymetrozine বা pymetrozine প্লাস ডাইনোফুরন, এই যে টেকনিকগুলো বললাম এগুলো অবশ্যই দিতে হবে। তাহলে ফাংগিসাইড আমরা কী কী ব্যবহার করব গাছকে সুস্থ রাখার জন্য এবং ফলনকে পুষ্টি করার জন্য, যাতে ফলনটা আমাদের বাড়ে সেই জন্য। দেখুন চাষি বন্ধু, আপনারা 2 থেকে 3 রকমে আপনি আপনাদেরকে আজকে ফাঙ্গিসাইডের কথা বলবো। দেখুন আমার কাছে রয়েছে 3 রকম, 3-4 রকম। প্রথমে এই বীজটিকে তো আপনারা সবাই চেনেন, বায়ার কোম্পানি nativo, ঠিক আছে, বায়ার কোম্পানি nativo, এটা আপনারা সবাই চেনেন। এটি খুব দুর্দান্ত রেজাল্ট, টপ মার্কেটে এখন টপ ফাঙ্গিসাইড। এটি আপনারা ব্যবহার করতে পারেন এই সময়। ডোজ দিবেন গ্রামে 12 থেকে 15 গ্রাম, একবার এ ক্লাস রেজাল্ট হবে। 12 থেকে 15 গ্রাম ডোজ দিবেন, এক গেল ফাঙ্গিসাইড। দ্বিতীয়ত এই দেখছেন, এটা হচ্ছে আমাদের amistar top সিনজেন্টার মাল। এটি হচ্ছে একটি সিনজেন্টা কোম্পানির ওষুধ। এটা হচ্ছে amistar top, এর টেকনিক হচ্ছে অ্যাজিস্ট্রোবিন এবং ডাইফেনাকোনাজল। আপনি হয়তো কোনো মানে জায়গাতে আছে সেখানে হয়তো amistar top পাচ্ছেন না, শুধু এই টেকনিকটি আপনি মনে রাখবেন, অ্যাজিস্ট্রোবিন এই আর ডাইফেনাকোনাজল, এই টেকনিকটি দেখে আপনি অ্যামিস্টার টপের পরিবর্তে অন্য কোনো ওষুধও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তবে একটু আপনারা একটু দামি এবং একটু ব্র্যান্ডেড দেখে, ব্র্যান্ডেড কোম্পানি যেগুলো হয় সেগুলো দেখে ব্যবহার করবেন, তাতে রেজাল্টটা ভালো হয়। শুনুন, সস্তা জিনিস কোনোদিন ভালো হয় না, যেগুলো রেট কম, সস্তা জিনিস কিন্তু কোনোদিন ভালো হয় না। তাই আশা করছি আপনারা বুঝতে পারছেন যে সস্তার দিকে আপনারা চট করে যাবেননি। সস্তা মানেই সেখানে তার একটা কিছু গলদ আছে। দেখুন আপনারা বলুন, আজ amistar top এর দাম 3800-3900 টাকা। আর একটি আপনাকে বীজ দেখাচ্ছি, এইটি সেম টেকনিক, করমণ্ডলের ম্যাগনাইট, এটি রেট 2000 টাকা। তার মানে ই তৈরি করছে, এর রেট কিনা পড়ছে লিটারে 3800 টাকা, এর রেট পড়ছে 2000 টাকা। তার মানে ই নিঘাত এর কিছু মূল্য আছে অ্যামিস্টার টপের, না হলে সে কি করে ই করবে না। আর ই দিচ্ছে সেটা এক লিটারের মূল্য 2000 টাকা। তাই আপনাদেরকে বলতেছি, হয়তো এটা না পেলেন এটাও দিতে পারেন, কিন্তু আপনি একটু ভালো কোম্পানি, ইন্টারন্যাশনাল বা ভালো একটু ব্র্যান্ডেড কোম্পানি দেখেন, একটু ফাংগিসাইড ব্যবহার করবেন। গেল, এ দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করবেন। মিস্টার টপ গ্রুপের যে কোনো ওষুধ আমরা ব্যবহার করতে পারি। তো হয়তো ধরুন আপনি অ্যামিস্টার টপ বা নেটিভো এ দুটি কোনোটাও পাচ্ছেন না, তখন আপনি ফাংগিসাইড হিসেবে ব্যবহার করতে পারেন এই যে জোক্সি, জোক্সিটা JRPL এর মাল, JRPL এর একটি প্রোডাক্ট, আপনি এটিও ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করে দেখেছি একবার, খুব দুর্দান্ত রেজাল্ট। শুনুন, আমি এখানে কোনো কোম্পানির অ্যাড দিতে আসিনি, আমি একটি দোকানদার, আমি চাষিদেরকে ব্যবহার করাই, তাদেরকে বলি যে এইগুলো জিনিসগুলো দেন, এতে খুব সুন্দর রেজাল্ট হয়, চাষিরা দেয় এবং সেই বিশ্বাসটা চাষিরা আমার মধ্যে পায়, যার জন্য তারা ব্যবহার করে। আমি আপনাদেরকে জানাচ্ছি আজকে এই যে সমস্ত ওষুধগুলো বললাম, আপনারা একবার ব্যবহার করে দেখুন, যদি না রেজাল্ট হয় আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর আমি দেখছি আপনাদেরকে আরও কিছু বেটার ভিডিও বা ভালো প্রোডাক্ট আপনাকে জানাবো। তো এই যে অ্যাজক্সি, এটি আছে অ্যাজিস্ট্রোবিন 11% আর আছে টেবুকোনাজল 18.3% তোমার এসসি ফর্মে আছে। আপনি এই যে অ্যাজক্সি না পেলেও হয়তো অ্যাজক্সি নেই, সেখানে টেকনিক কী আছে, অ্যাজিস্ট্রোবিন 11% আর হচ্ছে টেবুকোনাজল 18.3% এসসি। এই টেকনিকটি আপনি শুধু মনে রাখবেন, তাহলেই হবে, আর কোনো চিন্তা করার দরকার নেই। শুধু টেকনিকগুলো আপনার মনে রাখলেই হবে। এই টেকনিক ধরে আপনি যে কোনো দোকানদারকে যে কোনো বললেই তারা ঠিক ভালো ব্র্যান্ডের দেখে আপনি একটা নেবেন। অনেক ব্র্যান্ড আছে, তার মধ্যে একটু ভালো ব্র্যান্ড আপনারা ব্যবহার করবেন, তাতে রেজাল্টটা কী হয়, ভালো হয় এবং ফলনটা দুর্দান্ত হয়। এই হচ্ছে ব্যাপার। তাহলে কি গেল, কীটনাশক গেল, ফাংগিসাইড গেল, এরপর আমরা আসবো গাছের খাবার। দেখুন এই সময় যে অবস্থাটা, গাছ আর দিনাকাতেক পরে বেরাবে শীষ হয়ে, তো এই সময় যে গাছের খাবারটা কিন্তু ঠিক দ্বিগুণ খাবার লাগে। মানে প্রথম গাছ প্রথম অবস্থায় যে খাবারটা খেত তার থেকে কিন্তু এখন সে দ্বিগুণ খাবার খাবে, কারণ এই সময়টা তারা বাচ্চা প্রসব করার সময়, অর্থাৎ একটা বোঝানোর ক্ষেত্রে বললাম যে তারা মা হবে, তাই মাকে এখন কিন্তু ট্রিটমেন্ট ভালো করতে হবে। এই সময় যদি আপনি ভালো ট্রিটমেন্ট করেন অবশ্যই আপনি রেজাল্ট ভালো হতেই হবে, একবারে 100%। আচ্ছা, এরপর খাদ্য খাবার, খাদ্য আমি কি দেবো? দেখুন এই সময়টা হচ্ছে বর্ষার সময়, কিছু কিছু এলাকায় প্রচুর জল জমে যায়, সেখানে তারা সার ব্যবস্থাপনা ঠিকঠাক দিতে পারেন। কেউ হয়তো একবার সার ব্যবহার করে তার ফসল উঠ করিয়ে নেয়। সেই সমস্ত এলাকার ক্ষেত্রে আমি বলবো স্প্রের জন্যে একটা কম্পোজিশান, এবং তারপর আমরা বলবো যে Fertilizer হিসাবে আমরা কী কী ব্যবহার করতে পারি। স্প্রের জন্য প্রথমে আমরা বলবো যে সমস্ত নামি এলাকা যেখানে সার বিষ ব্যবহার করা যাবে না, হ্যাঁ, Fertilizer ব্যবহার করে, যেমন পটাশ সার ব্যবহার করা যাবে না, কোনো সার ব্যবহার করা, সেই সবের জায়গার ক্ষেত্রে এই যে 0 npk, আমরা যেটা কথা এক কথায় বলবো npk, এটা আছে 0 52 34, অর্থাৎ npk 0 52 34, অর্থাৎ এখানে 0 মানে নাইট্রোজেন, 0 মানে নাইট্রোজেন নেই, আচ্ছা 52 মানে ওখানে ফসফরাস বা ফসফেট, আপনার আমরা সহজা ভাষায় ভাবি এটা হচ্ছে ফসফেট, তারপর 34টা হচ্ছে পটাশ, অর্থাৎ 34% পটাশ। এটা যদি আমরা ব্যবহার করি খুব দুর্দান্ত রেজাল্ট পাবো, একবারে 100% কথা, আপনারা মিলিয়ে নেবেন। একবার 5 কাঠা এরিয়ায় আমরা যে কোনো অবস্থায় যে কোনো সবজিতে এটা ব্যবহার করতে পারেন, অবশ্যই ধান গাছেও ব্যবহার করতে পারেন। তখন এটা ড্রামে কত দেবেন? 70 থেকে 75 গ্রাম। এটি দুটা সময় ব্যবহার করলে দুর্দান্ত রেজাল্ট হয়। আপনারা এখন এই থোড় অবস্থায় অন্তত একটা বার ব্যবহার করে দেখুন, ঠিক গাছটি যখন বেরোচ্ছে এই সময় একটা ব্যবহার করে দেখুন, গ্রামে 70 থেকে 75 গ্রাম দিন, খরচা মাত্র 24 থেকে 25 টাকা। এই দেখুন অ্যারিস এগ্রোর প্রোডাক্ট, খুব দুর্দান্ত রেজাল্ট হয়। এটি হচ্ছে npk 0 52 34, অর্থাৎ নাইট্রোজেন আছে 0%। এই সময় আমার নাইট্রোজেন দরকার নেই, এই সময় লাগবে ফসফরাস আর পটাশ। ফসফরাস বলতে হচ্ছে ফসফেট, ফসফেট লাগবে আর পটাশ লাগবে। তাই এই যে গাছটা আপনি চিনতে পারবেন না, এত সুন্দর ফলন হবে এবং ফলনটা ওয়েটপূর্ণ হবে, ঠিক আছে। এটা একটা গেল। আর একটা খাদ্য উপাদান, যে সমস্ত চাষি বন্ধুরা স্প্রে না করে এই সমস্ত Fertilizer ব্যবহার করেন, যেমন ফসফেট বা পটাশ সার, সেইগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন? ফসফেট ব্যবহার করবেন বা ডিএপি বা গোমর, যে কোনো আপনারা একটা ব্যবহার করতে পারেন। তার সঙ্গে পটাশ কিন্তু অবশ্যই প্রয়োগ করবেন, কারণ এই সময় গাছ অনেকটা লম্বা হয়ে যায়, তার জন্য গাছের স্ট্রেংথ রাখার জন্য পটাশ অবশ্যই আমাদের জরুরি, পটাশ দিতে হবে। তার সাথে সাথে যে কোনো একটা মূল সার হিসাবে ব্যবহার করতে হবে, অর্থাৎ ডিএপি বা গোমর, ঠিক আছে। তা সেটা পরিমাণটা কত? আপনি পটাশ দিবেন কাঠায় 300 গ্রাম করে। পটাশ হচ্ছে দানাটাকে পুষ্টি করবে, দানাটাকে ওয়েট করবে, দানাটার কালার পরিষ্কার রাখবে, ফ্রেশ রাখবে। আর ডিএপি যদি দেন কাঠায় 200 কি 300 করে গ্রাম করে দিয়ে দিয়ে দিন, দেখবেন সুন্দর গাছ, আপনার ফলন দুর্দান্ত। তাহলে কি হলো চাষি বন্ধুরা, আমরা এই যে সময়টা, এই সময়টা কী কী ব্যবহার করলাম? এক হলো কীটনাশক, কীটনাশক কি দিলাম? অ্যাসিভেট দিলাম, পাইমেট্রোজেন দিলাম, তার সাথে পাইমেট্রোজেন প্লাস ডাইনোফুরন, এই তিনটি দুর্দান্ত চুষা পোকা ক্ষেত্রে খুব দুর্দান্ত ওষুধ, আপনারা যে কোনো একটা ব্যবহার করবেন। acephate 95টা একটু কম রেট এবং এর মেয়াদটা খুব কম, তাই আপনারা ব্যবহার করবেন পাইমেট্রোজেন বা pymetrozine প্লাস ডাইনোফুরন। এই যে টেকনিকটি, এটা অনেক দিন, একটা 20-25 দিন মেয়াদ দেয়, এই টেকনিকটি ব্যবহার করবেন। বোঝা গেল? এরপর আমরা কি দেবো? ফাংগিসাইড। ফাঙ্গিসাইডের মধ্যে কি দিবেন? হয় amistar top বা ম্যাগনাইট, দুটি ভালো। এটা হচ্ছে ম্যাগনাইট কিন্তু করমণ্ডল ইন্টারন্যাশনাল কোম্পানি, তার প্রোডাক্ট, খুব দুর্দান্ত রেজাল্ট। আর যদি আপনি amister top পেয়ে যান ভালো, আর না হয় নচেত নেটিভো, নচেত যদি এগুলো না পান তাহলে এই অ্যাজক্সি অর্থাৎ অ্যাজোস্ট্রোবিন, টেবুকোনাজল, এই টেকনিক আপনি অবশ্যই পাবেন, ব্যবহার করবেন। তারপর খাদ্যের মধ্যে 0 52 34 আমার আছে হাতে, একবার দিয়ে দেখুন রেজাল্ট দুর্দান্ত। আপনি একবার ব্যবহার করুন, 5 কাঠা জমিন ব্যবহার করুন, দেখুন আমার এই সিস্টেম অনুযায়ী, তারপরে আপনি রেজাল্টটা বুঝতে পারবেন। ওকে, তাই যদি আপনারা কোনো কৃষক আমার এই ভিডিওতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আগামীতে নতুন কিছু ভিডিও আসছে, আপনারা ওয়েট করে থাকুন, ভালো ভালো কিছু আমি ভিডিও নিয়ে আসবো। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন আমার এই চ্যানেলটিকে, এবং সাবস্ক্রাইবও করে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।